নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে খুব সুন্দর একটা পরোটা শেয়ার করতে যাচ্ছি, অবশ্যই তোমরা দেখো। এখানে আমি লাচ্ছা শিমুই দিয়ে আজকে পেটাই পরোটা বানাবো। আর এখানে বানাবো আমি গরম গরম আলুর দম বানাবো। আলুর দমটা হবে এখানে চন্দ্রমুখীর আলুর দম। হ্যাঁ, সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তোমরাও অবশ্যই পুরো ভিডিওটা দেখলে এরকমই বাড়িতে বানাতে পারবে। আর গরম গরম পরোটা খেতে তো দুর্দান্ত লাগে, সবাই ভালোবাসে। চলো পুরো ভিডিওটা দেখা যাক। আমি এক বাটি লাচ্ছা শিমুই নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সচার মেশিনের বাটি। এর মধ্যে আমি দিয়ে দেবো, এটা পুরো আমি গুঁড়ো করে নেবো। এখানে আমি এক বাটি মতো নিয়ে নিয়েছি, নিয়ে এটা গুঁড়ো করে নিয়ে আসবো। এখানে এবার আমি একটা গামলা নিয়ে নিয়েছি, আর কত সুন্দর এটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এটা এবার আমি ঢেলে নেব। গুঁড়োটা কিন্তু এরকমই করতে হবে। এবার এখানে আমি মায়দা নেবো। এখানে এই বাটির আমি দু বাটি মায়দা নেবো, এক চামচ চিনি, মতো লবণ, বেকিং সোডা নেবো অল্প করে। এখানে আমি অল্প করে বেকিং সোডা নিয়েছি। এই সোডাটা দেওয়ার কারণ মানে এটা অনেকক্ষণ দিয়ে এই পরোটাটা, এই পেটাই পরোটাটা কিন্তু খুব সুন্দর নরম থাকবে, অনেকক্ষণ নরম থাকবে আর খুব সুন্দর শক্ত হয়ে যাবে না, অনেকক্ষণ ধরে রাখতেও পারবে। এবার সব কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নেবো। এটা যেহেতু খুব সুন্দর করে আমি মাখাবো, এটা খুব সুন্দর করে মাখাতে হবে সব কিছু একসাথে। গরম জল নেবো, যাতে এখানে একটা হাত রাখা যাবে, সেরকমই উষ্ণ গরম জল নিতে হবে। এরকম কিন্তু মাখাতে হবে। দেখে বুঝতে পারছো কতটা হাতে লেগে যাচ্ছে। খুব বেশি শক্ত করবে না, রুটি থাসার থেকে কিন্তু নরম করতে হবে।
যেটা আমরা রুটির ঠাসা করি তার থেকে অনেকটা নরম করতে হবে। এক বাটি মতন গরম জল লেগেছে, দু বাটি ময়দার জন্যে কিন্তু এরকম বাটির এক বাটি গরম জল লেগেছে। কিন্তু আমি দশ মিনিট ধরে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো আধ ঘন্টার মতো। ভালো করে ধুয়ে নেবো। এটা চন্দ্রমুখী আলু, এই আলুটা আলুর দম বানাবো, খেতে খুব সুন্দর লাগবে এই পরোটাটার সাথে। আর অবশ্যই বন্ধুরা, সারাদিন রোজা করার পরে যদি এরকমই যদি সুন্দর আলুর দম আর এর সাথে যদি এই পরোটা পাওয়া যায়, বাচ্চা থেকে বড় থেকে সবার খেতে ভালো লাগবে সারাদিন বাদে। এটা তোমাদের জন্য এই ভিডিওটা কিন্তু আমি বানাচ্ছি, আর যেসব বন্ধুরা পরোটা খেতে ভালোবাসো তাদের জন্যও বানাচ্ছি। আর আশা করি আমার থেকে তোমাদের আরও ভালো হবে তোমরা যদি পুরো ভিডিওটা দেখে যদি বানাও। কড়ার মধ্যে আমি ধুয়ে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি সিদ্ধ করে নেবো আলুটা পুরো, আর খোলা শুদ্ধ সিদ্ধ করব, তাহলে এটা খুব সুন্দর হবে। লবণ, এখানে আমি দু চামচের মতন লবণ দেবো, দিয়ে এটা সিদ্ধ করব খুব সুন্দর। তাহলে লবণটা আলুটার মধ্যে ঢুকে যাবে। গ্যাসটা জোরে রেখে দেবো। এবার আমি আলুর দমের মশলাটা বানিয়ে নেবো। একটা টমেটো, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এটা আমি পেস্ট করে নিয়ে আসবো। আমি সিদ্ধ করে তুলে নিয়েছি, এবার ঠান্ডা করেও নিয়েছি। এবার এটা আমি ছাড়িয়ে নেবো। আলুটা কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নিয়ে তো ছাড়াচ্ছি, তাই দেখো আলু কিন্তু খুব একটা গায়ে থেকে উঠে আসছে না, শুধু খোলাটাই উঠে আসছে। এটা ঠান্ডা করে নিয়ে ছাড়ালে তো আলুটা খুব সুন্দর ছাড়ানো হয়। আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। কড়া কিন্তু গরম হয়ে গেছে, আর কড়ার কালারটা কিরম এসেছে দেখো বন্ধুরা। আলু সিদ্ধ করেছি তো। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে। কি সুন্দর মশলাটা থেকে কালার চলে এসেছে। এবার এখানে আমি এই মশলাটা, বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দেওয়ার পরে গ্যাসটা কিন্তু একদম নর্মাল করে দিতে হবে, দিয়ে মশলাটা ভালো করে কষতে হবে। এখানে মশলার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো।
এখানে দেবো আমি এক চামচের মতন হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ঝালের গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি। এক চামচ লবণ, অল্প করে একটু চিনি। এবার এই মশলাটা ভালো করে আমি সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নেবো। মশলাটা কিন্তু কষে কষে দেখো চারধার দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দেবো আমি গরম মশলা গুঁড়ো, দিয়ে আমি ভালো করে এটা দিয়ে কষবো। এই গরম মশলা গুঁড়োটা ঘরেতে বানানো, খুব সুন্দর করে কষে নিয়েছি, একদম দেখে বুঝতে পারছো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি আরেকটু ভালো করে কষে নেবো। আলুটা দেওয়ার পরে কিন্তু একটু ফের ভালো করে কষতে হবে। কষে নিয়েছি, এবার জল দেবো এখানে। এখানে আমি আর হাফ বাটি জল দেবো। এখানে টোটাল আমি দেড় বাটির মতন জল দিয়েছি। তোমরা যে যেরকমই আলুর দমে ঝোল খেতে যে পছন্দ করো করবে, যে বা মাখা মাখা কষা খেতে পছন্দ করো সে সেইভাবেই বানাবে। কিরকম ফুটছে দেখো বন্ধুরা, এরকমই ফুটলে তরকারি কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। গ্যাসটা কিন্তু জোরে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে এটা বানাবে। আলু তো সিদ্ধ করা, আর এরকম ফুটলে কিন্তু খুব সুন্দর তরকারি একটা। এবার এই সময় আমি এক চামচের মতন ঘি দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেবো। ঝোলটা কিন্তু এবার বসে যাবে। এবার এটা আমি লাবিয়ে নেবো, একদম ঘন হয়ে গেছে। অবশ্যই লাবানোর আগে লবণটা চেক করে দেখে নেবে। আধ ঘন্টা বাদে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। আর এখানে ওপরেতে আমি কিন্তু তেল মাখিয়ে দিয়েছিলাম, তোমাদের ওটা দেখাতে ভুলে গেছিলাম। একটু তেল মাখিয়ে তুলে ওপরে ওপরের অংশটা শুকিয়ে শক্ত ভাবটা আসবে না, নরম ভাবটা থাকবে। তাই এটা মাখিয়ে নিয়ে যখন রেস্টে রাখবে তখন একটু ওপর থেকে তেল মাখিয়ে রাখবে।
এখানে কিন্তু আমি বেলার জন্যে একটু বড় মতন জায়গা নিয়েছি, তাহলে সুবিধা হবে, তোমরাও নেবে একটু বড় মতন জায়গা। এবার আমি এখানে একটু তেল নেবো, নিয়ে এটা আমি ভালো করে মাখবো। এটা কিন্তু ভালো করে মাখাতে হবে, দেখে বুঝতে পারছো? বড় জায়গা হলে তার সুবিধা হয়। কত সুন্দর দেওয়া হাতে লেগে যাচ্ছে। এখানে কিন্তু মায়দা নেওয়া যাবে না, ঝাড়াটা কিন্তু ততই ভালো হবে। মাখিয়ে মাখিয়ে কি সুন্দর ডোটা তৈরি করে নিয়েছি দেখো, এরকমই ডোটা বানিয়ে নিতে হবে। হাতে লেগে গেলে তেল মাখিয়ে নেবে, নিলে খুব সুন্দরভাবে ডোটা এভাবে মাখানো হয়ে যাবে। এবার আমি লেচি কেটে নেবো, এরকমই লেচি কেটে নেবো আমি, সব একই মাপের। আমার নটা কিন্তু লেচি হয়েছে। এবার এটা আমি সাইডে সবগুলো সরিয়ে রাখবো, কেননা বেলার জায়গাটা তো খালি করতে হবে। এখানে এবার আমি একটা সুতির ভিজে কাপড় ঢাকা দিয়ে রাখবো। সুতির একটা ভিজে কাপড় এইভাবে ঢাকা দিয়ে রাখবে। পাথরে একটু সাদা তেল মাখিয়ে নেবো, নিয়ে এখান থেকে একটা করে লেচি নেবো। গোল বেলতে হবে তার কোনো এ নেই, একটু লম্বা হলেও কোনো অসুবিধা নেই। হাত দিয়ে একটু এরকম করে নেবো, নিয়ে এবার বেলে নেবো। এটা আমি বেলেছি দেখো বন্ধুরা। এবার এখানে আমি আর ওপর থেকে আমি একটু মায়দা ছড়িয়ে দেবো। গোল আমি বেলতে পারি না বলে এবার এখান থেকে আমি একটু কেটে নেবো।
এইভাবে আমি একটা রেডি করে নিলাম। এবার এটা ফের আমি কাপড়ের মধ্যে রেখে দেবো, দিয়ে ফের এখান থেকে আরেকটা লেচি নিয়ে নেবো। ওইভাবে এটা আমিও ফের বানাবো, ফের এটা তোমাদের দেখাবো, কিন্তু পাথরে আমি আর তেল ব্যবহার করব না। এই একটা আমি বেলে নিয়েছি, মায়দা ছড়িয়ে দিয়েছি। এটাও একইভাবে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবো। এটা ওইভাবে দেখো কত সুন্দর হয়েছে। এবার এইভাবে কিন্তু আমি এইভাবে চেপে দেবো। এবার এইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার এখানটা আমি একটু সামান্য তেল নিয়ে নিয়েছি। এবার ফের চেষ্টা করব গোল করে বেলা। এটা কোনো ব্যাপার না, কেননা এটা তো এ তো পিটন খাবে, তাই এর গোলের কোনো ব্যাপার নেই। পেরেছি গোল করতে, আমি পেরেছি, ভালোই গোল হয়েছে। দেখে বুঝতে পারছো, এরকমই কিন্তু এটা রাখতে হবে। খুব কিন্তু মোটা করলে হবে না, একটু পাতলা করে এটা বেলতে হবে, পুরো এরকমই থাকবে। এবার এটা আমি তুলে নেব। গোল করেছি কিন্তু তুলতে গিয়ে ফের ম্যাপ হয়ে গেছে, কড়াই দিতে গিয়ে ফের ম্যাপ হয়ে গেছে।
এটা এইভাবে আমি ভেজে নেবো। এটা কিন্তু তেল দেবো না, শুধু এরকমভাবে শুকনো তাতে ভেজে নিতে হবে। এবার এখানে আমি তেল দেবো। দু পিঠ ভালো করে সেঁকে নিয়েছি শুকনো তাতে। এবার এইভাবে একটু তেল দিয়ে দেবো। কত সুন্দর ফুলছে দেখো। গ্যাসটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, একদম নর্মালের থেকে একটু জোরে দিতে হবে। ফুলেতে দেওয়া যাবে না, খুব নর্মালেও দেওয়া যাবে না, পুরো মিডিয়াম রাখতে হবে। এবার আমি তুলে নেবো। এরকম গরম অবস্থায় পিটতে হবে। এটা আমার পেটা হয়ে গেছে। ফের আর একটা আমি বেলে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এটাও সেঁকে নেবো আমি। এটা ভালো করে সেঁকে নিয়েছি। এবার এখানে আমি তেল দেবো। এরকমই ফুললে তো এগুলো পিঠতে খুব সুন্দর সুবিধা হবে, খুব সুন্দর হবে। হয়ে গেছে, এটাও আমি তুলে নেবো, নিয়ে এটাও আমি পিটে নেবো। এরকম গরম অবস্থায় পিটতে হবে। আমি কিন্তু একটা করে ভাত দিচ্ছি আর একটা করে পিটে নিচ্ছি। এটা সাইডে সরিয়ে তুলে নেবো। এটা কিন্তু পুরো রেডি, দেখে বুঝতে পারছো। আর এখানে আমি নেবো আলুর দম। এখানে আমি আলুর দমটা নিয়ে নেবো। কি সুন্দর গ্রেভি আর কত দুর্দান্ত হয়েছে।
পরোটা সাজিয়ে নিয়েছি। আর এবার এখানে নেবো আলুর দমটা বসিয়ে, পুরো একদম এবার গরম গরম শুধু খাবার অপেক্ষায় আছি। সকল বন্ধুকে বলি সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।